বিমানবন্দর থেকে বেরিয়ে কী কথা হচ্ছিল East Bengal কোচ Oscar Bruzon ও এফসি গোয়া কোচ Manolo মার্কেজের সঙ্গে? শনিবার সুপার কাপ খেলতে ভুবনেশ্বরে পৌঁছে গেল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন East Bengal দল এবং তারপরই প্রায় একই সময়ে ভুবনেশ্বরে পৌঁছে যায় এফসি গোয়া দল এবং তারপর দেখা যায় সেই ছবি। কোচ Oscar Bruzon ও এফসি গোয়া কোচ Manolo মার্কেজকে প্রায় একসঙ্গে দীর্ঘ আলাপচারিতায় দেখা গিয়েছে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট তারা একে অপরের সঙ্গে আলোচনা করেন। দলের সব ফুটবলাররা বিমানবন্দর থেকে বেরিয়ে যাওয়ার পরও তাদের আলোচনা চলতেই থাকে। বিমানবন্দরের মধ্যে দুই দলের ফুটবলারদের মধ্যে বন্ধুত্বের সম্পর্কও দেখা গিয়েছে। East Bengal দলের সল ক্রেসপো থেকে শুরু করে প্রভসুখন গিল, আনোয়ার আলী থেকে শুরু করে ডেভিড লালানসাঙ্গা সকলেই উপস্থিত ছিলেন। এরপরে দুই দলের ফুটবলাররা একই হোটেলে ফিরে যান একসঙ্গেই। একই হোটেলে রয়েছে East Bengal দল ও এফসি গোয়া দল। চলুন দেখে নিই সেই বিশেষ কিছু মুহূর্ত।
नहीं सर, नहीं नहीं, हम टीम का ले रहा है, टीम का स्पोर्ट्स का।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।